আর রমজান মাসের মধ্যে বিশেষ করিয়া ইফতারি লিয়া কোনো কোনো জায়গায় ঝগড়া লাগি যায়। বলে কিলা, বলে মেয়ে বিবাহ দিছন বাবা, ইফতার লইয়া দেরি হয়ে গেলে গিয়া মেয়েরা কিছু কিছু মহিলা হলে আবার কুটা দিলাই, কিছু শ্বশুরি হলে কইবা বা শ্বশুরে কইবা কিতা গো তোমার বাপ মারা যান না কিতা, তুমি লড়াউড়া বুঝাই নাই, 15 দাদা আর কি বুঝাইছে, 15 দাদা আর কি। ইলা কোনো চার্জ করতা না, কারণ এটা আপনার ফরজ নাই, এটা কোনো ওয়াজিব নাই। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দয়া করে আল্লাহকে ওয়াস্তে এটা একটা রসুমাত আরম্ভ হইল, ইফতার করা হইল গিয়া সুন্নত। শ্বশুরে যদি আপনার দামদর বাড়ি ইফতার লইয়া যান, মেয়েটার ইফতার করাইলা, বিয়াইরে দামদর ইফতার করাইলা, সুন্নত আদায় হইল। দাম দেও যাইতে পারবা শ্বশুর বাড়ি, কোনো বাধা নাই। আমরা দেশও দামান যাইতে পারতা নাই, উপায় নাই। যদি দেখো তো সিলানি শুরু হয়েছে, ওই দেখো দামান যাইছে ইফতার লিয়া, মনে হয় কিতা কিতা আছে ফটো উঠিত বুঝাইছে, কইবা হোল বাড়ি কুটুয়ালা লাগা কইবাই না না কোন চায়। নবীজি ফরমাইস, নবীজির স্ত্রী আয়েশা সিদ্দিকা ফরমাইছ, আমি ভাত ঘরের মধ্যে চুলা গরম করলাম, রুটি তাও দিয়া আল্লাহ রসুলের চুলার মধ্যে তাই রুটি গরম করা সাথ দিলাম। নবীজির আমি বারণ করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি বাদ দেখবা। নবীজি ফরমাইছেন ফি মেহনতি ওয়ালিহি, আহলে পরিবার দে মেহনত করা এটা একটা নেক আমল ইবাদত। তাই নবীজি স্ত্রী আয়েশা সিদ্দিকার সাহায্য করছেন। আমরা স্বামী হকলে সময় বিশেষ করার বিবি হকলের কাজে সাহায্য করতাম। আমরা দেশ হইলা কোনো স্বামী যদি সাহায্য করুন, বিবি হকল দেখবা ইলা অবস্থা হইব, মানুষে শুনিয়া দেখবা বাজার ওই মাটি গান তুলি দিবা, তুলবেন না না তুলি দিবা। তার কারণে দয়া করিয়া আল্লাহকে হস্তে ইফতার নিয়ে ঝগড়া না। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দেখেন, সেই রমজান মাস আরম্ভ হওয়ার পরে আমাদের দেশের মধ্যে দেখা যায় গুসা করিয়া তালাক দিলেন। ইলা তালাক করা হুকুম নাই, আপনার ঘরের বিবিয়ে পর্দা করেন না, ফাইজুহুন্না, আপনি নসিহত করেন, বুঝাইতা মানে ওয়াজ করতা, বুঝাইতা আগলা আগলা নিয়ে এক সময় বুঝাইতা, বুঝ মানছে না। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, তুমি আমার কথা শোনো না, আমি তোমার বিছনা আলোক করে লইলাম, তুমি আমার নিকটে আর থাকতে পারতে নাই। আবার দেখা যায় মহিলা ঠিক হইছে না, ওয়াদরিবুহুন্না, মহিলার তুমি স্বামী মারতে পারো, হালকা বাড়ি দিতে পারো ফিরসালের মধ্যে, তবে আপনার বড় অস্ত্র দিয়া মাথার মধ্যে এইভাবে মারার হুকুম নাই, হালকা পাতলা বাড়ি দিতে পারো, আপনার ঘরের বিবিরে আপনি মারতে পারো। আবার দেখা যায় ঘরের বিবি কথা মানেন না, আবার দেখা যায় শ্বশুরের কথা শুনেন না, শ্বশুরের খেদমত করেন না, আপনারও না, সসাইলে পারবা, পর্দা করেন না, নমাজ পড়েন না, শরীয়তের উপর মহিলা পাবন নাই। স্বামী কইতে আমার দ্বারা তো আর না, ও বাবার বাড়ি খবর দিতাম।
বাবার বাড়ি খবর দেখবা দিয়া শেষ না, বাবার বাড়ি আল্লাহ বুঝাবা হইছে না। তারপরে আপনি হকা হকা বেবি, তোমারে আমি আসলাম, আমি আনার পর তাকে তুমি আমার কথা শুনছো না, অমুক কারণে অমুক কারণে ও দুঃখের কারণে গো বেবি তোমারে আমি দিলাম এক তালাক। এইভাবে প্রত্যেক মাসের মধ্যে মহিলারে পাক হালতে দিতা পারেন, এক তালাক পাক হালতে দিতা, ভাদর মাস আর এক তালাক। যদি দেখা যায় দুই তালাকে বিবাহ ঠিক হয়ে গেছে কি আর কোনো ফসাদ নাই, আর বিবাহ যাইতো নাই, দুই তালাকে আবার বিবাহ রয়েছে। আর যেই দিন স্বামী দিলাই বা তিন তালাক, লগে লগে বিবাহ শেষ, লগে লগে তালাক হয়ে গেছে, দুইজন আলাদা হয়ে গেছেন, বিচ্ছিন্ন হয়ে গেছে, আর বিয়ার কোনো যোগাযোগ নাই। ওকে তালাক। আমরা রমজান মাসও সরম, অন্য জাতিরা শুনিয়া সরম, রাস্তাঘাটে আমরা ফসাদ করতাম না, ঝগড়া করতাম না, দাঙ্গা করতাম না। আমরা আগের তুলনায় বহুত ভালো। আমরা রোজাদার অবস্থা এখন মানছে মায়ের প্রসাদ কম করেন, করেন না, এখন কম করেন, যখন বেশ পাওয়াও যায় না, খুব কম। আগে আগে কিছু কিছু মানুষের কোনো সময় ঝগড়া করছেন, ফসাদ করছেন, এই জন্য আমরা বহুত সভ্য হয়ে গেছি, মানছি এখন ফসাদ করেন না। যার কারণে বিশেষ করিয়া ফসাদ দাঙ্গাটা বালা নাই, ফসাদ দাঙ্গাটা দুনিয়া জমিনের মধ্যে বালা নাই। বাইরে জানিয়া রাখুক, বিশেষ করিয়া দেখুন আমরা দেশের মধ্যে কোনো সময় রমজান মাস বাজার আর কোনো তিমোগা লাগতা মাত কাটাকাটি আরম্ভ হয়ে যায়, কোনো সময় শোনা যায়। একটা জিনিস জীবনে খেয়াল করবা যদি পারেন, দুনিয়ার জমিনে দেখবা কোনো গরিব মানুষ বইছে শাক সবজি লইয়া, খোলা লইয়া, বেটা গরিব গতিকে ব্যবসা লইয়া বইছে, বেটা বেচা খাইছে, ও গরিবরে যদি আপনি এহসান করেন, খোলার খান্দার দাম হইব মনে করো 80 টাকা, আপনি যদি এহসান করিয়াও 100 দিলেন, গরিব মানুষ মনে করিয়া যদি দিলেন, আল্লাহ আপনারও একদিন জমিনে এহসান করবা। আমরা ছোটখাটো জিনিসে দাম দর করি, আর এমনি কত পয়সা উড়াই বলে না, বেদান দাম দর করি। দেখবা এমনি দেখবা খোলে এক কান্দা লইতে কত দাম, আর হিবা হুটল আমার খোশ হোক আইলে আমরা বুঝি না। শাক লইয়া দেখছেন নানি ভালোই লইয়া কোন সময় সবজি লইয়া দাম দর করা যায় আছে, আপনি দাম দর করে রাখলাম মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আজকের এই মাহফিলের প্রধান অতিথি শাহসুকি সৈয়দ আকিকুদ জিয়াউর রহমান সাহেব, মাহফিলের সভাপতি সাহেব তশরিফ লইয়া আইছেন মাশাআল্লাহ। আপনারা আপনার যে যে বাড়িয়ে করে রইছেন আপনারা আইয়ুবকা বেশ দেরি করেন না জানি, মসজিদের বারিন্দা হুলিয়া আছে বাজার জায়গা হইছে না দেখছি হাসা হুলি গেছে। ওই আমি পয়লা 7-8 জন দিয়ে ওয়াজও লাগলাম, এখন মাশাআল্লাহ বহুত হইয়া আছে, শুকরিয়া আল্লাহর দরবার। সাহেব সাও দেখবা। এর জন্য বাজারও দেখুন জানি দাম দর করা জায়েজ আছে, যে কোনো জিনিস দাম দর করা জায়েজ আছে। তবে আমরা দেশ কিছু মানছি বেশিরভাগ দাম দর করে, এটা ভালো না। দেখুন জানি কাপড়ের দোকান ইয়া কইলা, কাপড়ের দোকানদারে কইল রব এই কাপড় 1500 টাকা, 1000 দিতে বেটা বললেন 1100 দিতে হয়নি, আরো 50 দিতে হয়নি, খালি খোয়া তারপর হইতে হইতে ও আল্লাহ বেটা হয় ডাকিয়া দে রান্নার দিতেও না, আর একদিন কেমনে করবো ও হেই নাই শুন দেবো দাম দর খড্ডা ও দুই রাস্তা, ও দাম দর খড্ডার দুই রাস্তা, আর একদিন হয় না করি যাইব কবি আমি গেছার খাম নাই বেশি, আর বেটা খালি দাম দর করে কইব না না কইছে। আর দুই নম্বর রাস্তা হইল যে কইব আইজ রাঠাইয়া কইব 1500 টাকার কাপড় এনে উঠিয়া কইব 2200, 2200 কইয়া বলে কৌসার কাপড় হালেকে 1000 টাকা যেমনি 2200 কইব এই তো কমসে কম মরুতে দিত না 1500 তাইবা হইল 500 ব্যাপার এটা হইতে পারে। এর জন্য বাজারের মধ্যে গেলে দাম দর যেটা আছে জায়েজ আছে একবার খরচ পা, লাইনে আচ্ছা দুইবারও খরচ পা, বেশি দাম দর করাটা সঠিক না। কোনো সময় গরিব রে কোনো সময় এহসান করিয়া খোলার খান্দা শাক সবজি লইছন তোরা ফাজিলু দিলাম পা, আপনি নিয়ত রাখবা বলে উচিত মূল্য মনে করক পা 100 টাকা কিবা তো সাগর আদি 50 টাকা, বেটা এখন খরচুরা বেশ আমি দিয়াও নেই গিয়া আমি তার একটু এহসান করলাম, গরিব মানুষ দেখি আপনার দুঃখ লাগতো। গাড়িতে উঠার পরে ভাড়া লইয়া কোনো কোনো মানুষ এইভাবে বেশি টানাটানি করেন, আপনি দেখতা গাড়ির মধ্যে তুলা ভাড়া ফাজিল নিয়ে দিল বিবেচনা করিয়া দিলাই, কারণ বেটার গাড়ি আপনি যাইতা বেশি যদি নিয়ে গিয়ে গাড়ির নম্বর রাখুন অফিসও যান বিচার দেন, নতুবা গাড়ির মধ্যে ঝগড়া করা ভাড়া লইয়া ইতা মানুষে খুব নিন্দা করি করবই না হচ্ছে। আয়া আমি দেখছি বেজান অটো ভাড়া নিয়ে দরবার লাগিছে, অটো ভাড়া নিয়ে দরবার লাগি গেল। যার কারণে একদিন দেখলাম এক ভদ্রলোকে আমরা রো লাইন অটো ভাড়া দিতে সময় বেটায় দেখলাম বাঘর মুখাম বাক্স দিয়েছে পয়সার বাদে ইনু নামিয়া কয় পয়সা নাই হগুন নেও যে বেটার মুখামর গুণ বড় নিনা বেটার গাড়ি ভাড়া গুণ মেইন জানি পয়সা আর এক বেটার হ ইনু দিয়াইছে মুখামর বাক্সত আল্লাহ আসতে দেওয়ার গরমও আছে দেখি আর ইনো এবার আর দিতে পারতাম না নাও বুঝ পাইতেন। আমি একদিন চকুর সামনে বাসিলে কইলাম হল্ল কিতা বেটা এর কারণে গাড়ির ভাড়া লইয়া কোন সময় তখন জানি কোন কোন জায়গার মধ্যে মানুষ এইভাবে ফিতনা করিয়া তখন ঝগড়া করেন, এটা কিন্তু বড় সুন্দর। আল্লাহকে বাঁচতে দয়া করিয়া এই ধরনের ফিতনার তাকে আমরা বাঁচার চেষ্টা করতাম। মানুষে নিন্দা করন, রিক্সা তুটিছন, ভাড়া যত হইছে মোটামুটি বিবেচনা করিয়া দিলেন, বেশ টানাটানি আমরা করতাম না। এটা তাকি বড় মানুষে নিন্দা করন, গাড়ির ভাড়া রিক্সার ভাড়া লইয়া টানাটানি করলে ঝগড়া করলে এটা মানুষে বড় খারাপ পায়। ভাই মুসলমানের লাগি বিশেষ করিয়া রমজান মাসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ওয়াগুল্লিক আবওয়াবু জাহান্নাম ওয়া সুলসিলাতিশ শায়াতিন, জাহান্নামের দরওয়াজা বন্ধ থাকে আর শয়তান দে আল্লাহ কি করন বান্দিয়া রাখি দে। আমার বন্ধ হলে ইবাদত বন্দেগি করবা, তাই শয়তান বান্দিয়া আল্লাহ রাখি দেন। শয়তান রমজান মাস বান্দা তাকে ছাড়া নাই। এর মধ্যে আমরা যারা বুড়া বুড়া খাস করে রমজান মাস তেরাবিও ফড়িয়ার না, ফসাদ ঝগড়া করে, এটা হইল কি আমাদের খাসিয়ত। অটোমেটিক শয়তান আর করাইতে পারেন না। আবার নবী যে ফরমান, ওয়াফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রমজান মাসের মধ্যে আল্লাহ রহমতের দরওয়াজা খুলিয়া দিলাই। রমজান মাস রহমতের দরওয়াজা আল্লাহ কি করে খুলিলা। এর জন্য রহমতের মাস আল্লাহ রহমত জমিনে নাজিল করেন, রহমতের দরওয়াজা খোলা থাকে। এই রমজান মাস দেখেন, রমজান মাসের মধ্যে মাস সম্পর্কে আল্লাহ রসুলে কইছেন রোজাদার সম্পর্কে, যারা রমজানের রোজা রাখে রোজা গুলা নিয়ে তৈয়ারি থাকে, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহর রসুলে ফরমায় যারা রমজান শরীফের রোজাগুলা ইমানি হাইসিয়তে রাখলো, মানুষ ডরাইয়া নাই, পুলিশ ডরাইয়া নাই, কুটুম ডরাইয়া নাই, ইমানি হাইসিয়ত মানে বিশ্বাস করিয়া আল্লাহর খাস হুকুম জানিয়া বিশ্বাস করিয়া আল্লাহ রাজি করার উদ্দেশ্যে সে যদি রোজা গুণ রাখে, ইলা যদি কারোর দিল আইস গতবার তো খাই নিছিলাম কয়টা, আর এবার ফুয়ার বউ বাড়িতে ইসার কিলা খাইতে খরচ হয়, ফুয়ার বউ ডরাইয়া যদি রোজা রাখো। ভাই মুসলমানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ফিল জান্নাতি সামানিয়াতু আবওয়াবু মিনহা বাবুন ইউসাম্মুর রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। জান্নাতের দরওয়াজা হইল আটটা, এর মধ্যে একটা দরজার নাম হইল গে রাইয়ান। রাইয়ান দরজা বাই শুধু রোজাদার হল প্রবেশ করবা। এর লাগি রমজান মাসের মধ্যে সবথেকে ভালো ইবাদত, সবথেকে ভালো নফল ইবাদতের মধ্যে হইল তিলাওয়াতে কোরআন। রমজান মাসের মধ্যে যদি সম্ভব হয় ইফতার করাইবার চেষ্টা করবা। আপনি গরিবানা সুরতেও বালা, আমিও বালা, থোড়া ইফতার রেডি করিয়া লাগাবাড়ি কয়েক ঘন্টা ডাকিয়া মেসাব রে আনিয়া বা ছাত্র বানিয়া গরিব রে আনিয়া থোড়া ইফতার যদি করায় সুন্নত।
বিশেষ করিয়া সওয়াবের উদ্দেশ্যে, তাহলে ইফতার করাবা, ইফতার করানিত কত সওয়াব হইতে একটা রোজার পরিবর্তে সওয়াব আমল নামায় আল্লাহ দান করুন। সুবহানাল্লাহ। ইফতার মাহফিল যাইন জানি পারলে শরীকন জানি। আর রমজান মাসের মধ্যে বিশেষ করিয়া ইফতারি লিয়া কোনো কোনো জায়গায় ঝগড়া লাগি যায়, বলে কিলা বলে মেয়ে বিবাহ দিছন বাবা, ইফতার লইয়া দেরি হয়ে গেলে গিয়া মেয়েরা কিছু কিছু মহিলা হলে আবার কুটা দিলাই, কিছু শ্বশুরি হলে কইবা বা শ্বশুরে কইবা কিতা গো তোমার বাপ বেমার যান না কিতা, তুমি লড়াউড়া বুঝাই নাই ফোন দাদা আর কি বুঝাইছে ফোন দাদা আর কি। ইলা কোনো চার্জ করতা না, কারণ এটা আপনার ফরজ নাই, এটা কোনো ওয়াজিব নাই। ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া দয়া করে আল্লাহকে ওয়াস্তে এটা একটা রসুমাত আরম্ভ বসবার ইফতার করানি হইল গিয়া সুন্নত। শ্বশুরে যদি আপনার দামদর বাড়ি ইফতার লইয়া যান, মেয়েটার ইফতার করাইলা, বিয়াইরে দামদর ইফতার করাইলা, সুন্নত আদায় হইল। দাম দেও যাইতে পারবা শ্বশুর বাড়ি, কোনো বাধা নাই। আমরা দেশও দামান যাইতে পারতা নাই, উপায় নাই। যদি দেখো তো চিড়ানি শুরু হয়েছে, ওই দেখো দামান যাইছে ইফতার লিয়া, মনে হয় কিতা কিতা আছে ফটো উঠিত বুঝাইছে, কইবা হল বাড়ি কুটুয়ালা লাগা কইবেন না না কোন চায়। নবীজি ফরমাইস, নবীজির স্ত্রী আয়েশা সিদ্দিকা ফরমাইছুন, আমি ভাত ঘরের মধ্যে চুলা গরম করলাম, রুটি তাও দিয়া আল্লাহ রসুলের চুলার মধ্যে তাই রুটি গরম করা সাথ দিলাম। নবীজির আমি বারণ করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি বাদ দেখবা। নবীজি ফরমাইছেন ফি মেহনতি ওয়ালিহি, আহলে পরিবারকে মেহনত করা এটা একটা নেক আমল ইবাদত। তাই নবীজি স্ত্রী আয়েশা সিদ্দিকার সাহায্য করছেন। আমরা স্বামী হকলে সময় বিশেষ ঘরের বিবি হকলের কাছে সাহায্য করতাম। আমরা দেশ হইলা কোনো স্বামী যদি সাহায্য করুন, বিবি হকল দেখবা ইলা অবস্থা হইব, মানুষের শুনিয়া দেখবা বাজার ওই মাটি গান তুলি দিবা, তুলবেন না না তুলি দিবা। তার কারণে দয়া করিয়া আল্লাহকে হস্তে ইফতার নিয়ে ঝগড়া না। রমজান মাসের মধ্যে দারুল কিরাত চলে, কোরআনের খেদমত চলে বাবা। এর জন্য দয়া করিয়া এখানে একটা সেন্টার চলে, কোরআনের খেদমত জায়গায় জায়গায় চলে, অবহেলা করবা না। কোরআন নামাজের মধ্যে তিলাওয়াত করা হইল ওয়াজিব। কোরআনটা শুদ্ধ করে পড়ার লাগে একটা সুব্যবস্থা সারা মহল্লায় সারা প্রতিবেশী এলাকায় মেহনত করে আপনার তো দারুল কিরাতটারে যাতে জিন্দা রাখবা। ওটা সবচাইতে বড় কথা, প্রায় জায়গার দারুল কিরাত তুলিয়া বন্ধ হয়ে গেছে, কেউ পারতা না, কেউ দারুল কিরাত চালাইতে বড় কঠিন। আপনারা এখানে যে ইমাম সাহেব যেই নাচন হাফিজ সাহেব মেহনত করতা, সারা সহযোগিতা করতা, করিয়া যেন কয়েক বছর থাকি ধারাবাহিক দারুল কিরাত চালাই যাইতা, বহুত বড় একটা ভাগ্যর কথা। এর লাগি সারা মেহনত করিয়া দয়া করিয়া মাশাআল্লাহ বাড়ছে গিয়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা প্রত্যেকের তৌফিক দক্ষ সব আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমি যা আলোচনা করলাম কবুল ফরমাও, খনেওয়ালা শুননেওয়ালা তামাম আমল করবার তৌফিক দাও। আয় আল্লাহ, খানদানে রাসূল আলিম মগল আপনার কাছে ভিক মাঙ্গিয়া আল্লাহ খাস করি আমদারে মাফ করো, আমদার মাই বাপরে মাফ করিয়া দাও, আমরা দাদা দাদি নানা নানি তামাম মাফ করি দেও, আমরা যত সাসাইন কবরবাসী হইছেন সাসিন কবরবাসী তামাম রে মাফ দেও, বলিন কুফুন কবরবাসী যত হইছেন তামাম রে আপনি মাফ করিয়া দেও, এই মহল্লার তামাম নয়া পুরানা মূর্তি গানটে মাফ করিয়া দেও। আয় আল্লাহ, আমার সমুদ্র কবরের মধ্যে রহমতের ঝড়ি বরসাও ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রহমান রাহিমিন। আল্লাহ যারা এই মাহফিলের সাহায্য সহযোগিতা করছেন তাদের দুনিয়া এবং আখিরাত সাহায্য কান্তা করিও ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।